এবার তখন মহিলা অনেক কৌশল করলো, কিন্তু ইমাম হাসানকে যার যার কাছ ছিল শরবত তৈরি করে সকালবেলাতে পান করাইতেন। এবার যখন নাহারে শরবত দিয়েছে, ওর মধ্যে বিষ মাখা দিয়েছে, কিন্তু ইমাম হাসান আগের মতোই বিশ্বাস করে যেই মাত্র শরবতটা খেয়ে ফেললেন, শরবত খাওয়ার পরে শরীরটা ঝিমঝিম করতেছে, শরীরটা ঝিমঝিম করতেছে। এবার তখন ইমাম হাসান চিন্তা ভাবনা করলো, আমাকে মারার ষড়যন্ত্র হচ্ছে। যেরকম আল্লাহু আকবার। ইমাম হাসান এবার তখন ডাকতে বলছে, তোরা কারা রে? আমার ভাই হোসাইন কই? আমার ভাই হোসাইনকে খবর দাও, আমি হাসান বুঝি আর দুনিয়ায় থাকতে পারবো না, যাবার কালে আমি আমার ভাইকে কিছু ওসিয়ত করে যাই। জোরে বল আল্লাহু আকবার। চিরবিদায় দাও হে আমার ও ভাই হোসেন রে, ডাকিতেছে নানাজি আর মায়, বলেন ডাকিতেছে নানা, চিরবিদায় দাও হে আমার ভাই হোসেন রে, ডাকিতেছে নানাজি বাইরে নানা পীরা মুখের কথা না হবে লঙ্ঘন, আমাকে হইতে হবে জহরে মরণ। ভাই হোসেন রে, ডাকিতেছে নানাজি আর মায়। আল্লাহু আকবার। ইমাম হোসাইন ওই সময় আহারে উনি আমার নবী পাকের রওজার পাশে ছিলেন। আমার ভাইরা তাকে খবর দেওয়া হলো। ইমাম হোসাইন এক দৌড়ে বড় ভাইয়ের কাছে চলে আসলেন, দেখে ভাই জমিনের মধ্যে লুটপাট করে কাঁদতেছে। এবার তখন বড় ভাই ছোট ভাই আহারে বড় ভাইয়ের কাছে বসিয়ে তার মাথা মোবারক টান দিয়া রানের মধ্যে নিয়ে মাথার মধ্যে হাত বুলায় আর ডাকতে বলছে, ভাইজান বলেন এই অন্যায় কে করলো, এত বড় অপরাধ কে করছে? ভাইজান আপনি আমার হুকুম দেন, আমি এক্ষুনি আপনার রক্তের বদলা নেব। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা, ইমাম হাসান ইমাম হোসাইনকে ডাকতে বলল, বাইরে ভাই না, নানার জমিনে রক্তপাত করা যাবে না। জোরে কোন আল্লাহু আকবার। নানার জমিনে রক্তপাত করা যাবে না। ও ভাই হাসান, আমি একটা কথা বলে যাই, আহারে কাসেমের সঙ্গে সকিনাকে বিবাহ দিবা, এইটা আমি তোমাকে একটা দায়িত্ব দিলাম। আর একটা কাজ হলো, যখন তুমি কারবালার জমিনে চলে যাইবা, কারবালায় যাওয়ার পরে যদি যখন তুমি চোখে মুখে পথ দেখবা না, যখন বিপদের মধ্যে পড়ে যাইবা, খবরদার ওই সময় তোমরা আমার নানাকে যেন কেউ ভুলবা না, আমার নানাকে কেউ ভুলবা না। জোরে বলো আল্লাহু আকবার।
আমার নানাকে বলবা না, আর ইমাম জয়নুল আবদিনকে চোখে চোখে রাখবা। ইমাম জয়নুল আবদিন যদিও তোমাদের সঙ্গে থাকবে, কিন্তু সে যেন কারবালার মাঠে যুদ্ধ করার জন্য না নামে। জোরে কোন আল্লাহু আকবার। ভবিষ্যৎবাণী দিয়ে গেলেন। এক ডাকতে বললেন, এ ভাই হোসাইন, আমি হাসান তো দুনিয়ায় থাকবো না, এখন আমি শাহাদাত বরণ করব। আমার বিদায়ের পরে আমার দেহ মুবারক নিয়া আমার নানার রওজার পাশে দাফন করে দিয়ে। জোরে কোন আল্লাহু আকবার। কোথায় কোথায় জোরে কোন কোথায় দাফন করতে বলছে? আমার নবী পাকের রওজার পাশে। জোরে কোন কথা ঠিক কিনা? ভাই হোসাইন, যদি মানুষেরা বাধা বিপত্তি করে, ওই সময় তুমি তাদের মতের বাইরে যাবা না, তুমি আমাকে পাশে জান্নাতুল বাকিতে না আমার পাশে কবর দিয়ে দিবা, তবে নানার জমিনে রক্তপাত করবা না। আমার ভাইরা বন্ধুরা, ইমাম হাসান শাহাদাত বরণ করলেন। পড়ুন সবাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম হাসান শাহাদাত বরণ করলেন। শাহাদাত বরণ করবার পরে গোসল কার্য কমপ্লিট করায়া ইমাম হাসানের দেহ মুবারক লইয়া তখন নবী পাকের রওজার পাশে নেওয়া হলো। এইখানে তাকে সমাধি করা হবে, এইখানে তাকে দাফন কার্য কমপ্লিট করা হবে। কিন্তু ওই যে আমার ভাইরা মুনাফিকরা, এজিদের ছেলেপেলা তখনও কিন্তু মদিনায় ছিল, ওরা তখন বাধা দিল না, এইখানে দাফন করা যাবে না। এবার তখন ইমাম হুস-, ইমাম হুসাইন আহারে বাবার হাতে দেওয়া সেই জুলফিকার নামক তরবারি এটাই হাতের মধ্যে নিলেন। এখন সে এমন তরবারি নিয়ে আমার ভাইরা জিহাদ করতে শুরু করবে না, নানার পাশে আমার ভাইকে দাফন করা হবে। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত আরো কয়েকজন সাহাবী ইমামের পা জোড়া ধরে কান্দে, দেখে দেখে বলছে, হুজুর আপনি কি বড় হুজুরের ফরমান শোনেন নাই? বড় হুজুর না বলে গেছেন নানার জমিনে রক্তপাত করা যাবে না। সঙ্গে সঙ্গে ইমাম হুসাইনের হাতে তরবারি জমিনে পড়ে গেল। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। যে করবে কামেল মুর্শিদের অনুসরণ, সে পাবে রাসূলের দর্শন। আল্লাহু আকবার। বিপদে হইবে উদ্ধার, বিপদে হইবে উদ্ধার, মিলবে তার মাওলাজির দিদার। ইয়া সালাম আলাইকা ইয়া রাসূল, আয়া হাবিব সালাওয়াতুল্লাহ। আলহামদুলিল্লাহ।